দেবব্রত বিশ্বাস, আপনার সঙ্গে কবে আমার প্রথম চেনা হোলো!কবে? যেদিন ভীষণ দুঃখের ভিতর এক রৌদ্রহীন বর্ণহীন ভোরে বিনিদ্র রাত্রির পর জেগে উঠে মনে হলো কোনো মানে নেই, কোনো অর্থ নেই বেঁচে থাকার। পৃথিবীতে আলো নেই, হাসি নেই, বন্ধুতা নেই। সমস্ত বিনিদ্র রাত্রির চোখে যে অন্ধকারের পাথরে মাথা খুঁড়েছি, নখ দিয়ে ছিঁড়তে চেয়েছি যে গাঢ় কালো সকালের সমস্ত গায়ে, তারই শুকনো ছড় কালশিটে রক্তের দাগ লেগে আছে। আমি ঈশ্বরহীন, ব্রতহীন, বিশ্বাসহীন এক অচ্ছুত মানুষ। আমি চূর্ণ বিচূর্ণ, বড় একা। তখন ভাঙা ট্রানজিস্টারে পুরনো ব্যাটারির অসহযোগিতা সত্ত্বেও একটি সুর, একটি মূর্ছনা, কিছু বাণী আমার কাছে পৌঁছেছিল, যেভাবে ফাঁসির সেলে পৌঁছয় আলোর একটি কিরণ, বাতাসের একটি তরঙ্গ, যেভাবে ক্ষুধার্তের কাছে পৌঁছয় রুটির প্রথম টুকরো, তৃষ্ণাফাটা মানুষের কাছে জলপাত্র। আমি কতবার শুনেছি, কতবার! কিন্তু সেদিন সে হতাশার দীর্ঘ অন্ধকার গুহায় একা শুনলাম, বুঝলাম, দেখতে পেলাম আকাশ, সমস্ত আকাশ কিভাবে খচিত হয়ে যাচ্ছে সূর্য তারায়। দেখতে পেলাম অজস্র তারকা কণার খচিত।